সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ তেসরা মে দুই হাজার পঁচিশ রোজ শনিবার রয়েছে পাবনার বনগ্রাম তিল এবং সরিষার পাইকারি হাটে। তে হাট থেকে আপনাদের বিভিন্ন কোয়ালিটির তিল এবং সরিষাগুলো আজকে কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো সকাল সকালে কিন্তু ভালো পরিমাণে তিল এবং সরিষার আমদানি হয়েছে, বেচা বিক্রি কেমন চলছে আসুন কথা বলে প্রান্তিক পর্যায়ে যারা কৃষক আছে তাদের নিকট থেকে জানাই দেওয়ার চেষ্টা করি। এই যে দেখুন, সকাল সকালে কিন্তু হাটে ভালো পরিমাণে তিল এবং সরিষার আমদানি হয়েছে। সর্বপ্রথমে এখানে কিন্তু এক কাকা, এটা মিডিয়াম কোয়ালিটির তিল, মালটা কিন্তু শুকনা আছে। আসলে বর্তমান বাজার কম, এই কারণে কাকারা কিন্তু দাঁড়া আছে। কাকা এটা কিরম দাম বলতেছে?
বত্রিশ, তেত্রিশ, তেত্রিশ কেন, বত্রিশ, উনত্রিশ, একত্রিশ।
একত্রিশ বত্রিশ, একত্রিশশো বত্রিশশো টাকা মন, এরকম দাম দর হচ্ছে। এখানে এখানে কাকা কাকা রায়টা কিন্তু দানারা পোস্ট আছে, শুকনা মসমসি মাল। কাকা কত করে দাম বলতেছে?
সাড়ে পঁয়ত্রিশ।
সাড়ে পঁয়ত্রিশ। বাজার একই চলতেছে, সাড়ে পঁয়ত্রিশ। আচ্ছা, আর এখানে যে সেতু সরিষা নিয়ে বাইরে কিন্তু দাঁড়া আছে, এগুলো মিডিয়াম কোয়ালিটির সেতু সরিষা, দানাটা কিন্তু শুকনা আছে, পুষ্ট আছে। ভাইটা কত বলতেছে ভাই? সাঁত্রিশশো। বাজার কি কমে গেল নাকি? এই মাত্র আইলেন, এই মাত্র আসলেন, হয়তো বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দামও বাইরে যাবে। কাকার মালটা কিন্তু মোটামুটি ভালো আছে, শুকনা মসমসি মাল। কাকাটা কত বলতেছে কাকা?
সাঁত্রিশশো করছে।
সাঁত্রিশশো। আজকে বাজারে ডিল মিল নাকি আমাকে? আটত্রিশশো কথাটা ছিল, তো কাকার সাঁত্রিশশো দাম দাম বলতেছে। এটা একচল্লিশ কেজি মন। এখানে কিন্তু কাকার তিলটা কিন্তু ভালো আছে, দেখুন খুব সুন্দর। কাকাটা কত বলে কাকা?
একত্রিশশো পঞ্চাশ টাকা বলে।
একত্রিশশো পঞ্চাশ। তাহলে কাকা আগের পারতেছেন না?
না, গত হাটে বেশি বত্রিশশো টাকা।
বত্রিশ, আজ পঞ্চাশ কম বলতেছে।
আজ আজ বাজার কম বলতেছে।
আজকে বাজারে কম, সরিষার বাজারে তো কম পাচ্ছে। পঁয়ত্রিশশো, রাইগুলো পঁয়ত্রিশশো। দেখুন এখানে আরো আরো রাইগুলো পঁয়ত্রিশশো, সাড়ে পঁয়ত্রিশশো এরকম কিন্তু দাম আছে। এটাও কিন্তু ভালো কোয়ালিটির রাই, দানাটা পুষ্ট আছে, শুকনা মসমসি মাল। ভাইটা কত বলে ভাই?
পঁয়ত্রিশশো পঞ্চাশ।
পঁয়ত্রিশশো পঞ্চাশ। আজকে কি বাজার একটু ঢিল হয়ে গেল নাকি বাকি?
বাজারটা ডেলি তো যাচ্ছে ছত্রিশশো সাঁত্রিশশো ছিল।
ছত্রিশশো ছিল কাল গত হাটে, আর আজকে রাস সেতি সরিষাও কিন্তু বাজার কম। এ দেখুন এগুলো এটা নিম কোয়ালিটির বাইরে কিন্তু নিয়ে আইছে। এগুলো কথা বলতেছে ভাই?
সাঁত্রিশশো আটত্রিশশো
আটত্রিশশো বলছে কয় কি আটত্রিশশো ভাই কিন্তু বলেছে, তাহলে ভাই তো ভালোই গেছে।
দিবেন না?
তো সাঁত্রিশ আটত্রিশ এরকমই কিন্তু সেতি সরিষাগুলো চলতেছে। আর তিলগুলো একত্রিশ বত্রিশ, আর রাইগুলো বাইরে কিন্তু রাই কিন্তু নিয়ে দাঁড়িয়ে আছে। এগুলো কথা বলতেছে ভাই?
ছত্রিশশো
ছত্রিশশো বলছে,
পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ এরকমই চলতেছে না? পঁয়ত্রিশ ছত্রিশ মোটামুটি গত আটের মতনই আছে কাকা বাজার না? ওই একই পঁয়ত্রিশ ছত্রিশ, আর হলো তিল হলো একত্রিশ বত্রিশ, আর সেতু সরিষা সাঁত্রিশ আটত্রিশ, তাই না কাকা? এইরকম দামে কিন্তু আজকে পাবনার বনগ্রাম তিল এবং সরিষার হাটে তিল এবং সরিষাগুলো বেচা বিক্রি হচ্ছে আপনাদের হাটে বাজারে। বিভিন্ন কোয়ালিটির তিল এবং সরিষাগুলো বাজার দর কেমন আছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।